শুভেন্দু বাবু মাথায় টুপি লাগিয়ে ইফতারি করছিল পাঁচ বছর আগে, আমার কাছে প্রুফ আছে, পেপার আছে। ইফতারি করছে, হাত তুলে মৌলবীদের সাথে দোয়া করছে। এখন নেমো খারাম বলছে মুসলমান দিকে তাড়াও, এখন বলছে মমতা বেগম, কিন্তু কেউ প্রতিবাদ করলো না। এটা নুপুর শর্মার থেকেও বড় কথা বলেছে, অনেকে জানে না। আমি প্রতিবাদ করে যাচ্ছি। হারামখোর, তোর বাপের নাম কি? মোহাম্মদ শিশির অধিকারী না শেখ শিশির অধিকারী? তোর বাপকে জিজ্ঞেস কর, কেন তুই তো মাথায় টুপি দিয়ে ইফতারি করছিলি বে দুদিন আগে, আজকে তুই কি করে হয়ে গেল মমতা বেগম হয়ে গেল? তুই তো শেখ ছিলি, তুই শেখ ছিলি, তুই মোহাম্মদ শুভেন্দু অধিকারী ছিলি যখন মাথায় টুপি লাগিয়েছিলি। নিজেরটা বল। ইসলামকে ইনসেলেক্ট করো না। আল্লাহর কসম করে বলে যাচ্ছি, অনেকজনা মনে করবেন ইয়াসিন টিএমসির গুলাম। যারা ভাবছেন তাদেরকে বলবো, আমার চোদ্দ হাজার বায়ান ছুটছে ইউটিউব আর ফেসবুকে, খুলে দেখে নেবেন। তোমার নুসরতকেও ছাড়িনি আর তোমার ফিরহাদকেও ছাড়িনি। হক কথা বলবো যদি অন্যায় করে। তোমাদের ফিরহাদ বাবু একটা সবাই বলেছে, বৌদ্ধদের সবাই, ইসলাম হচ্ছে অশান্তির ধর্ম, বৌদ্ধ ধর্ম শান্তির। আমি সেদিনে বলেছি ওকে কলমা পড়ে মুসলমান হতে হবে, ওকে মুসলমান বললে ইমান চলে যাবে। আজকে আবার বলে গেলাম, অত সোজা নয় আমার ভাই। আমি কারো পালা গোলাম নয়, আমি খালি ইসলাম বুঝাচ্ছি তোমার সঙ্গে কিভাবে মজাক করা হচ্ছে। আপনি রাজনীতি করুন, আমি কোনো রাজনৈতিক বক্তা নয়। তোমার যাকে পছন্দ তাকে ভোট দাও, কিন্তু মাথায় রাখবে তুমি নেতা হয়ে যদি ইসলামকে নিয়ে চিনিমিনি খেলো, আমার কোরআন সম্পর্কে যদি উল্টো বাক্য বাক্য বলো, তা যত বড়ই বাপের বেটা হোক তাকে ছেড়ে কথা বলবো না। আমি কেউ কি চিনি না, আমি কারো দৌলত দাসত্ব নয়। আমাকে জেলে পুড়ে দাও, আমার কলারটা ধরো যদি কোনো বাপের বেটা নেতা থাকো, কিন্তু আমি আল্লাহর কসম করে বলছি তোমাকে কিয়ামতের দিনে ছাড়বো না। তোমাকে কবরের আযাব থেকে তুমি মুক্তি পাবে না। মৌলবীর কলার ধরতে পারবে, নেতা হয়েছো, খালি মাথায় রাখবে তোমার মতো একশোটা নেতার নিচুড়ে আমার আল্লাহ নশ বার করে দিয়েছে। ফেরাউনের থেকে বড় নেতা পৃথিবীতে কেউ আসেনি আজ, নমরুদের থেকে বড় নেতা পৃথিবীতে কেউ আসেনি, যে ইব্রাহিম নবীকে আগুনেতে নিক্ষেপ করেছে। আল্লাহর কসম তোমার জানা নেই, কোরআনকে জিজ্ঞেস করো। কোরআনকে আল্লাহ হুকুম জারি করে দিয়েছে আগুনকে, কুল্লা ইয়ানা রুকুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, তোমাকে হুকুম দিলাম, আমার ইব্রাহিমের একটা লোমকে তুমি জ্বালাতে পাবে না। ইব্রাহিম নবীর শরীরের একটা লোমকে জ্বালাতে পারেনি নমরুদের আগুন। জোরে বলুন সুবহানাল্লাহ।
তোমরা একটা মৌলবি ইয়াসিনকে মেরে কি করে দিনকে মিটাবে? আমাকে ইয়াসিনকে মেরে দেবে, একশোটা ইয়াসিনকে আমার আল্লাহ দাঁড় করাবে। কিন্তু আমি যতদিন বেঁচে আছি কেউ অন্যায় বললে সেই বাপের বেটাকে ছাড়বো না। আমি এক সপ্তাহ আগে আমার কাছে একটা ক্লিপ এলো, যদিও এক বৎসর আগেকার সেই ঘটনা। আপনাদের একজন মন্ত্রী নুসরত জাহান এলাকার আপনাদের এমপি, তিনি একটা রবিশ কুমার বলে একটা হারামখোর আছে, জনতার আদালত চালায়, তার কাছে সেই জনতার আদালতে বসে তাকে জিজ্ঞেস করেছে, आप हिंदू लड़के से शादी की? बोले जी। आप सिंदूर लगाती है, हाथ में साका पहनती है? जी। बोले आपके लिए मौलवी लोग कह रहे हैं कि ये मुसलमान नहीं है। উত্তর দিচ্ছেন উনি, হাম তো ইমানদার হ্যাঁ, হামারে বাপ হাজি সাহেব হ্যাঁ, তো হাজি সাহেবের বিটি হলে জান্নাতে চলে যাবে, তাহলে নূহ নবীর ছেলে কি দোষ করলো? কথাটা বুঝতে পারেননি? লূত নবীর বিবিরা কি দোষ করলো? যাদের কোরআন জানা নাই, আমাদের মতো বোকা মৌলবীর কাছে বসো, যাদের গায়ে লাগছে তারা বসবে, আর তা না হলে হোয়াটসঅ্যাপে আমার ফেসবুক থেকে নম্বর নেবে, হোয়াটসঅ্যাপে আমাকে ফোন করবে, আমি তোমাকে পাঠিয়ে দেবো কোরআনের আয়াত এবং তফসির আর ব্যাখ্যা বাংলায় লিখে পাঠিয়ে দেবো, যাতে তোমরা বুঝতে পারো। হাজরতে নূহ নবী নয়, আল্লাহ কোরআনে লাকির টেনে দিয়েছে দুজন নবীর বিবিকে। মায়েরা ভালো করে শুনবেন, একজন লূত নবী আর হযরতে নূহ নবী, এই দুজনের বিবিকে আল্লাহ জাহান্নামে দেবেন, লাকির টেনে দিয়েছে। তারা নবী হওয়ার পরেও তাদের বিবিকে কিয়ামতের দিনে বাঁচাতে পারবে না। আর তোর বাপ কোন ভণ্ড হাজি তোকে কি করে জান্নাতে নিয়ে যাবে? বড় কষ্ট লাগে। আমি নাম রেখেছি এগুলো সেলফি হাজি। বড় কষ্ট লাগে, রাগ করে অনেকজন, কিন্তু বাস্তব কথা বলছি। আল্লাহ হেফাজত করুক। শুধু তাই নয়, আমার রাগ হতো না, সে টার্গেট করেছে কি জানেন? বললে ইয়ে मौलवी लोग तो कह रहे कि आपको मोहब्बत के बारे में मालूम नहीं। তো তিনি কি উত্তর দিচ্ছে আপনার এমপি জানেন? বলে ये उलामाए देवबंद को मोहब्बत की पाठ पढ़नी चाहिए। আমাদের মতো মৌলবিদিকে মহব্বতের পাঠ পড়া দরকার আছে, আপনার এমপি বলছেন। যদি আমাদের মতো মৌলবিকে, আপনারা এতগুলো মানুষ আছেন, একজন আমার গাড়িতে চাপুন এবং দাওয়াত দিলাম আপনার স্ত্রীকে নিয়ে আমার কাছে আসুন, আপনি আমার মাদ্রাসায় থাকবেন, আপনার স্ত্রী আমার বাড়িতে যাবে, আমার বিবিকে জিজ্ঞেস করবে আপনার সঙ্গে ইয়াসিন সাহেব কেমন ব্যবহার করে, কতটা মহব্বত করে। আরে আমরা মৌলবীরা বাড়িতে ঢুকলে বিবির গলায় হাত দিয়ে ঘুমাই। তোর রাতের বেলায় একটা স্বামী, ভোরের বেলায় সকাল বেলায় আর একটা। তুই নিজেই নিজে বলেছে মিডিয়ার সামনে, আমার ছেলের বাপ আমি জানি না।
বড় কষ্ট লাগে। তুমি নিজে প্রকাশ করেছ, আর তুমি আমাদিকে মহব্বতের পাঠ শেখাচ্ছ। আমার বিবিকে আমি নুসরাতকে বলছি, যদি তোমার আল্লাহর প্রতি ভয় থাকে ইস্তেগফার করবে এই মৌলবীদের বিরুদ্ধে তোপ দাগার আগে। আর যদি তোমার হিম্মত হয়, আমি আমার বাড়িতে তোমাকে দাওয়াত দিলাম, এসো আর আমার বিবিকে জিজ্ঞেস করো। আমার বিবি বাজারে বসে একটা রুমাল কিনে না, আমার বিবি যদি বলে দেয় এই মৌলবি ইয়াসিন আমার সঙ্গে খারাপ ব্যবহার করে, অত্যাচার করে, তো নুসরত তোমার জুতোর মালা পরে ইয়াসিন নুসরতের জুতো নাম লেখে বোর্ড টাঙ্গিয়ে আমি পশ্চিম বাংলার মাটিতে বায়ান করব। যাও। আমার বিবি বাড়ি থেকে বের হয় না, বাজার একটা রুমাল কিনে না, আমার বিবি কখনো বলতে পারবে না আমি অত্যাচার করি। আরে শুধু প্রমাণ দিয়ে দিচ্ছি। মৌলবীদের ইমামদের বেতন কত আপনাদের মসজিদের ইমাম সাহেবকে? কে আপনি? মাশাআল্লাহ, পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকার মৌলবি কটা বউ পাল্টাইছেন? একটাও নয়। কি বুঝলেন? আমাদের পাঁচ হাজারের মৌলবীর বউ পাল্টাতে হয় নাই। তুই তো এক লাখের ওপরে ভাতা পাস, তাতেই দুটো ভা পাল্টি গেল, দুটো ভা, তার বেশি বলবো না। বড় কষ্ট লাগে, রাগ করবেন না, আমার উপরে অনেকজনের রাগ হতে পারে, কিন্তু আমি হক কথা বলছি। শোনো, তুমি রাজনীতির জায়গায় রাজনীতি রাখো, উলামা দিকে টানবে না, কোরআনকে টানবে না, আমার আল্লাহকে টানবে না, জুবানটা টেনে ছিঁড়ে দেবে ফেরেশতারা। সাবধান করে যাচ্ছি। তোমাকে শ্রদ্ধা করি কিসের? এমপি হিসাবে তুমি আমাদের এমপি। আমি আমার দেশের প্রধানমন্ত্রীকে রেসপেক্ট করি, তিনি আমাদের দেশের প্রধানমন্ত্রী, তা বলে তিনি অন্যায়ের পক্ষে বলবে আর আমি মেনে নেব? আমি মুখ্যমন্ত্রী, আমাদের দিদিকে শ্রদ্ধা করি, তিনি আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের, রেসপেক্ট করি, শ্রদ্ধা করি, ভালোবাসি। কিন্তু যদি কোরআনের বিরুদ্ধে কথা বলে আমি ছেড়ে কথা বলবো? কখনো নয়। এটা ভুল ভাবছেন, ছেড়ে কথা বলবো না। বড় কষ্ট লাগে। আর যাদের মনে মনে হচ্ছে এই মৌলবীদের টিপে টুটি টিপে ধরবো, তারা শুনে রেখে দাও, চৌত্রিশ বৎসরের রাজত্বকে আল্লাহ যদি চৌত্রিশ দিনে শেষ করে নুসরত, তোমাদের রাজত্বকে আল্লাহ চৌত্রিশ সেকেন্ডে শেষ করে দিবে যদি আমার আল্লাহ চায়। তুমি এটা ভাববে। ওই জন্য কোরআনের বিরুদ্ধে কথা বলার আগে ভেবে কথা বলবেন। যারা বলেছে শোনো, আল্লাহর কসম করে বলছি না, কোরআনকে পৃথিবীর সমস্ত বেঈমান কাফেরের শক্তি যদি একদিকে দাঁড়িয়ে যায়, আমার আল্লাহ কোরআনে ওয়াদা করেছে ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা, আমার কোরআনের একটা জের জবরকে পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আরো শোনো, কোরআনে আমার আল্লাহ নিজে বললেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহুল হাফিজুন। এই কোরআনকে আমি আল্লাহ অবতীর্ণ করেছি, আর কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কেমন করে হেফাজত করেছে? তোমার আলমারির তাকে নয়, তোমার মসজিদের আলমারিতে নয়, ইংরেজরা ভারতের গুজরাটের গোমতী নদীর তীরে ইংরেজরা যখন রাজত্ব করে ভারতে, দশ থেকে পনেরো লাখ কোরআনকে নিয়ে তারা জ্বালিয়েছে। মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই তিনি বললেন, এই ইংরেজের বাচ্চারা শোনো, এই দশ লাখ কোরআন নয়, তোমরা যদি পৃথিবীর দশ কোটি একশো কোটি কোরআন জ্বালিয়ে দাও তারপরও কোরআনকে মিটাতে পারবে না। ইংরেজের বাচ্চারা বলল কেন? বলে তাহলে শোনো, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহুল হাফিজুন। আমি আল্লাহ কোরআনকে অবতীর্ণ করেছি আর কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো।
আমার ভাই শুধু তাই নয়, শুনেলেন কোথায় আল্লাহ হেফাজত করেছে, আপনি অবাক হবেন। কোন জায়গায়? এক জায়গায় হেফাজত করেছে, ওই কিতাবে নয়। কিয়ামতের পূর্বে, কিয়ামতের আলামতের মধ্যে বড় একটা আলামত, যেদিনে পশ্চিম দিকে সূর্য উঠবে আল্লাহ আমলিয়াতের দরজা বন্ধ করে দিবেন, আর সেদিনে এই কোরআনের পৃষ্ঠা থেকে আল্লাহ আয়াতগুলোকে তুলে নেবেন। আমার ভাইয়েরা, শাহ আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ আলাইহি বললেন, শোনো, হাফিজে কোরআনদের সিনের মধ্যে আল্লাহ তিরিশ পারা কোরআন গেঁথে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা যদি হাফিজে কোরআন জিন্দা থাকে, এরকম একশো কোটি কোরআন ছেপে আবার চলে আসবে, তোমরা কিয়ামত পর্যন্ত কোরআনকে মিটাতে পারবে না। দুনিয়া থেকে আল্লাহ এই কোরআনের আয়াতগুলো তুলে নেবেন, এক জায়গায় খালি কোরআন থেকে যাবে, সেটা হচ্ছে হাফিজে কোরআনদের সিনের মধ্যে কোরআনটা থেকে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর কোন শক্তির ক্ষমতা নেই কোরআনকে মিটিয়ে দিই। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র টোয়েন্টি থ্রি তেইশ বছর মেহনত করেছেন দুনিয়ার বুকে। তেইশ বছরে গোটা পৃথিবীতে আড়াইশো কোটি মুসলমান আজকে, জোরে একবার বলুন নারায়ে তাকবীর, আড়াইশো কোটি মুসলমান আজকে পৃথিবীর বুকে একমাত্র নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেইশ বছরের মেহনতে। আর কোরআনে আছে একদিন দুদিন নয়, সাড়ে নশো বছর দাওয়াত দিয়েছিলেন হযরতে নূহ নবী, তারপরও মুষ্টি কত লোক ঈমান এনেছে। তাহলে বুঝেলেন হযরতে নূহ নবী আর আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেইশ বছরের মেহনতে গোটা পৃথিবীতে ইসলাম ছড়িয়েছে। আল্লাহর কসম, ইসলামকে আর কোরআনকে মিটানোর ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির না আছে, না হবে, না কিয়ামত পর্যন্ত হবে। ওই জন্য আমি দাওয়াত দেবো, যারা বেঈমান কাফেরের দলে গেছো, যারা নাস্তিকতায় চলে গেছো, তারা ফিরে এসো আল্লাহর রাস্তায়, ফিরে এসো দ্বীনের পথে, ফিরে এসো নামাজের পথে। তা না হলে কিয়ামতের দিনটা বড় ভয়ানক দিন হবে। আল্লাহর কসম, যে প্রশংসা করে বলছে আমার আব্বা হাজি, যে বলছেন আমার বাপ আলেম, যে বলছেন আমার স্বামী আলেম, যে মায়েরা বলছেন আমার অমুক আলেম, তারা কান খুলে শুনেলেন। আমি ইয়াসিন আজকে আপনাদের কাছে পাঁচটা দৃষ্টান্ত দেবো। কটা বললাম বাবা? পাঁচটা। পানি আছে এখানে? পানি দে। সবাই একবার দরুদ শরীফ পড়ুন তো, আল্লাহুম্মা কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনারা অনেকজন মনে মনে করে এত লোক পাপ করছে, আল্লাহ কি দেখতে পাই না? মুসলমানের উপরে এত অত্যাচার হচ্ছে, আল্লাহ কি দেখতে পাই না? আমার ভাইয়েরা, তোমরা সে অত্যাচার তোমরা না চোখে দেখেছ না কোনোদিন দেখতে পাবে। আল্লাহ তো তোমাকে সুখে রেখেছে, জোরে বলুন সুবহানাল্লাহ। অত্যাচার কাকে বলে যদি তোমরা শোনো, আমরা যখন হাদিসে কোরআনে পড়ি, হাদিসে পড়ি, এক একটা সাহাবীর জীবনী পড়ি, আমাদের চোখ পানিতে ভরে যায়। সাহাবীদের ওপরে বুলডোজার চালানো হয়েছে অত্যাচারের। আম্মার ইবনে ইয়াসির তার মায়ের দু পায়ে উট বেঁধে দুদিকে তাড়িয়ে দিয়েছে, আখ ফাড়ার মতো ফাড়া গেছে। সাইয়্যিদেনা বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু চারটা হাত পা বেঁধে কোমরের তলায় আগুন ধরিয়ে দিয়েছে, চর্বিগুলো আর মাংসগুলো গলে গলে পড়েছে, তারপরও ঈমান থেকে সরেনি। হযরত উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত আর পা বেঁধে গরম বালুতে, মরুভূমির বালুতে চল্লিশ দিন ফেলে রেখে চল্লিশ দিন পানি দেয়নি। হযরত আলী নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হুকুম দেন, আমি আমার ভাই উসমানে গনিকে একটু পানি পান করিয়ে আসি। নবীজি অর্ডার দিলেন, চামড়ার বালতি করে পানি নিয়ে যাচ্ছেন। বেঈমানরা পেছন থেকে তীর মেরে বালতি ফাটিয়েছে। হযরত উসমানে গনির কাছে হযরত আলী যখন পৌঁছেছে, ওই চামড়ার বালতিতে আর এক ফোঁটাও পানি নেই। হযরত উসমানে গনিকে বুকে জড়িয়ে how how করে কাঁদতে রেখেছেন হযরত আলী, আর বললেন, হে আমার ভাই, বেঈমান কাফেররা আমার বালতি ফাটিয়েছে, আমি তোমার কাছ পর্যন্ত পানি পৌঁছাতে পারিনি। উসমানে গনি বললেন, আল্লাহর কসম, তুমি আমার বুকে জড়িয়েছো, আল্লাহ আমার পিপাসা মিটিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখনো পর্যন্ত যদি দগদগে রক্ত দেখতে চান, সমর ক্রান্তের লাইব্রেরিতে হযরতে উসমানে গনির রক্তের ছিটে কোরআনে লেখে আছে, এখনো পর্যন্ত রাখা আছে। হযরতে উসমানে গনি কোরআন পড়ছেন, বেঈমান এসে চিৎ করে ফেলে বুকেতে ভুজালি মেরেছে, রক্ত ছিটে কোরআনে লেগেছে। সে কোরআন এখনো সমর ক্রান্তের লাইব্রেরিতে রাখা আছে। আপনি দেখা মাত্র আপনার চোখ দিয়ে তত্তর করে পানি পড়বে। হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়িয়ে আছেন, ফজরের নামাজে, বেঈমান এসে কোমর চেপে ভুজালি মেরেছে, রক্তাক্ত অবস্থায় পড়ে থেকেছেন। বেঈমান সাহাবীরা এত ঘন দাঁড়িয়েছে নামাজে, বেঈমান আর বেরিয়ে পালাতে পারেনি, ধরা পড়ে গেছে। ওই ক্ষত বিক্ষত অবস্থায় হযরতে উমর জিজ্ঞেস করলেন, হে আমার ভাইয়েরা, আমাকে কে ভুজালি মেরেছে? বলে বেঈমানের চর লুলুর দ্বারা তুমি ক্ষতবিক্ষত হয়েছ। হাজরতে উমর বললেন, আমি আল্লাহর শুকর আদায় করছি, আমাকে কোনো মুসলমানে মারেনি, মমিন ভাইয়ে মারেনি, একজন বেঈমান মেরেছে। আজকে এরপর ভেবে দেখুন, এখান থেকে একটা শিক্ষা পাবেন, একটা মুসলমান আর একটা মুসলমানকে কষ্ট দিতে পারে না, একটা মুসলমান আর একটা মুসলমানকে মারতে পারে না। তার দলিল নেবেন, শুনেলেন, যারা নিজেদেরকে মুসলমান বলে পরিচয় দিচ্ছে তাদের দলিল পেয়ে যাবেন, এরা কেমন মুসলমান হতে পারে। কালকের মারামারি মুসলমান ভাঙড়ে এক এক মুসলমান আর এক মুসলমানের উপরে লাঠিচার্জ, এক মুসলমান আর এক মুসলমানের ঘর ভাঙছে, এরা নিজেদেরকে মুসলমান বলে পরিচয় দেয়। আমি বলে দিচ্ছি হাদিসের ব্যাখ্যায়, এরা আমার নবীজির উম্মতি হতে পারে না। লিখে নিয়ে যান, কখনো নয়। শুনেলেন, আমি কোন রাজনৈতিক দলকে কোথায় মারবেন শুনেলেন, বাড়িতে যান, বিবি ফজরের নামাজ পড়ে তসবি পড়ছে, দু কাপ চা তৈরি করুন, আর বিবির পাশে বসে বলো এক কাপ তুমি লাও, এক কাপ আমি নিই, দিয়ে খান। কিংবা বিবির নামাজ হয়ে গেছে, বিবিকে বলো দু কাপ চা করে নিয়ে এসো। বিছানায় বসে এক জায়গায় বসে বিবির পাশে চা খাও। যদি কাপ একটা থাকে তো আরো ভালো, জোরে বলুন সুবহানাল্লাহ। একটা কাপে তুমি এক চুম্বন নেবে, আমি এক চুম্বন। কি বুঝলেন? এটা হচ্ছে ইসলাম। সেখানে না গীবত হবে না চুগলি হবে, বিবির প্রতি মহব্বত বাড়বে, বিবির সঙ্গে পরামর্শ হবে। আমাদের সমাজের লোক সারাদিনে গীবত না করলে আর নামাজটাই আদায় হবে না। মসজিদ থেকে বেরিয়ে লোকের গীবত শুরু, নামাজ থেকে বেরিয়ে লোকের গীবত শুরু, তুমি জান্নাতে যাবে কি করে? কোরআন বলছে সাবিকুন সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া কালিলুম মিনাল আখিরিন। হে নবী বলো, তোমাদের মধ্যে থেকে অল্প সংখ্যক আর তোমাদের পূর্ববর্তীদের মধ্যে থেকে বেশি সংখ্যক লোক জান্নাতে প্রবেশ করবে। তার কারণ হচ্ছে এখনকার যুগে লোকরা নামাজও পড়ে, পাপও করে। চব্বিশ পরগনা থেকে বাস ভাড়া করে গেছে কোথায়? আজমির শরীফ গেছে, এসে বলছে জানিস আমি সালা একশোটা ফকির খাইয়ে এলাম, ঘরের পাশে চাচা খেতে পাই না, তাকে ভাত দিতে পারলি না, ফকির খাইয়ে এসছিস, ঝাঁটা জুতো খাবি বেকবরে। এটা হাদিস, এটা কোরআন। কোরআন বলছে ওয়াআতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন। সব থেকে প্রথমে তোমার হক হচ্ছে তোমার পাড়া প্রতিবেশী, তোমার কাছের মানুষ। আল্লাহ তোমাকে মাল দিয়েছে। কেউ যদি বলে আমি গিয়ে আপনার গ্রামের পাশে মাদ্রাসা আছে, সেখানে ছেলেরা ভালো করে খেতে পাই না, আপনি বলছেন আমি দেওবন্দ মাদ্রাসায় টাকা দিয়ে আসবো, তোর দান কবুল হবে না, লিখেলেন কাগজ থাকে তা যান দেওবন্দের কোন মুফতিকে ফতোয়া জিজ্ঞেস করবেন। শওকতের বেটা আমার উস্তাদুল আসাতিজা হযরত মৌলানা মুফতি ইউসুফ সাহেবকে জিজ্ঞেস করে আসুন, দেওবন্দের উস্তাদ, যে আপনার ছাত্র বলেছে, ইয়াসিন বলেছে যে যারা বাংলা থেকে এসে দেওবন্দে টাকা দিবে অথচ তার বাড়ির পাশের মাদ্রাসার খেয়াল রাখে না, তার দানটা কবুল হবে না। আমি বলে যাচ্ছি, ওয়া আতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন, সবথেকে প্রথমে তুমি তোমার কাছের গরিবকে দেখো, তোমার গ্রামের এতিম আর মিসকিনকে দেখো, তোমার এলাকার তোমার বাড়ির কাছে যারা আসবে তোমার দরজায়, কারা? মুসাফিররা, ওয়াবনা সাবিল ওয়ালা তুবাদ্দির তাবদীরা, তাদের সঙ্গে ভালো ব্যবহার করো, তবে তোমার আল্লাহ মালে বরকত দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি পাশের গরিবের খেয়াল রাখেন না, আপনি বলছেন আমি গিয়ে আজমিরে দশটা ফকির খাইয়ে আসবো, তোমার দান কবুল হবে না। আজমিরে গিয়ে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মাজারে গিয়ে ডিব্বায় পাঁচ হাজার টাকা ভরে এসছেন, তোমার ভাই তোমার ভাইজির বিয়ে দিতে পারছে না। আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, তো পেরুবার রাস্তা খুঁজে পাবি না। যদি তোমার হজের টাকা রাখা থাকে, তোমার ভাই যদি ভাইজির বিয়ে না দিতে পারে, হজের থেকে বেশি নাকি পাবি, ভাইজির বিয়েটা দিয়ে দে ওই টাকায়। আমি ইয়াসিন বলে যাচ্ছি, আমার ভাই, আমাদের সমাজের লোক বুঝেই না। আরে কবরে চাদর চড়াচ্ছিস, ওই খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইয়ের কবরে চাদর চড়ানোর আগে দেখ তোর ঘরের পাশে শীতকালে কার গায়ে চাদর নাই, তার গায়ে দুটো চাদর কি কিনে দে, জান্নাতে চলে যাবি। খাজা বাবার চাদরের প্রয়োজন নাই, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের চাদরের প্রয়োজন নেই, প্রয়োজন আছে তোর পাশের বাড়ির গরিবের। খোঁজলে তোর পাশে কোন গরিব মেয়েটার গায়ে উন্না নেই, গায়ে হিজাব নেই, তাকে একটা হিজাব কিনে দে, তার থেকে বেশি নেকি পাবি। কেউ যদি প্রমাণ করাতে পারে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই লিখে গেছেন, বলে গেছেন, আমি মরে যাওয়ার পরে আমার কবরে চাদর চড়াবি, তার জুতোর মালা পরে পশ্চিম বাংলায় শওকতের বেটা বায়ান করবে। সমাজকে শেষ করে দিল। ভণ্ডামির একটা সীমা আছে। আপনি জানেন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইয়ের মাজারে যে টাকাগুলো আপনারা দিয়ে আসছেন, ওই টাকাগুলো খাজা বাবার আন্ডারে যায় না, ওগুলো মোদি বাবার আন্ডারে যায়। খোঁজ রেখেছেন ওটা কার? কথা বলে না, কেন্দ্র সরকারের আন্ডারে আছে। ওখানে যতগুলো খাদিম আছে, যতগুলো ওখানে লোক আছে, তাদের বেতন কেন্দ্র সরকার দেয়, কেন্দ্র সরকার দেয়। ওই টাকাটা সমস্ত কেন্দ্র সরকারের আন্ডারে চলে যায়। তুমি কোথায় দিচ্ছ? তার থেকে ভালো তোমার পাশের বাড়ির গরিবকে দাও, যার বাড়িতে চাল নেই। আমার নবীজি বলেছেন যে তোমরা ততদিন পর্যন্ত মমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়।
সুরক্ষা মানে কি? সুরক্ষা মানে হচ্ছে তার ভালোতে মন্দতে হায়াতে মতে দুঃখেতে সুখেতে খেয়াল রাখো। বুখারী শরীফের রেওয়ায়েতে আছে, তোমার বাড়ির পাশে কে বসবাস করছে দেখো না, সে দলিত না আদিবাসী, হিন্দু না মুসলিম, জৈন না খ্রিস্টান, সে যদি ক্ষুধার্ত হয় খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে তার পাশে দাঁড়াও। এটাই ইসলাম শিক্ষা দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ।